Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের বাড়িতেই যেহেতু আছি, তো বাড়ির রান্না বান্না এগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো বাজার থেকে মাছও এনেছে, মাছটা আমি এখন তোমার দাদা এনেছে, সব ধোবো টোবো ধুয়ে টুয়ে নিই, তারপর সবই তোমাদের সাথে শেয়ার করবো। যা যা টিফিন করবো সবই শেয়ার করবো। টিফিনের ব্যবস্থা হচ্ছে, এটা হচ্ছে আলুর দম ছিল ফ্রিজে, সে গরম করেছি, আর আলুর দম দিয়ে ছেলেকে মুড়ি মাখিয়ে দিচ্ছি। এই দেখো ছেলে মুড়ি খাবে, রোজ রোজ তো আর বাইরের খাওয়াটা উচিত না। দা তেজপাতা রয়েছে। আর এইদিকে আমার জন্য একটু নিয়েছি, আর তোমার দাদাভাই খেয়েছে শশা, চানাচুর, মুড়ি, টমেটো, শশা না মানে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চানাচুর দিয়ে খেয়েছে। আর আমি এই দেখো মাছগুলো সব ধুয়ে নিয়ে আসলাম, মাছ এনেছে বাজার থেকে, এই যে সব ধুয়ে এনেছি। এগুলোতে কিছুটা রেখে দেবো, এতটা মাছ রান্না করবো না, একটা গোটা মাছ এনেছে, একটা বড় গোটা এনেছে, ওটাকে এখন রেখে দেবো। তা এখন সকালের এই টিফিনটা খেয়ে নিই, তারপর রান্না বান্নার দিকে যা যা করবো সবই শেয়ার। এই দেখো মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, এই যে এখনো কিছুটা রয়েছে, কিছুটা উঠিয়েছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে দিয়ে দিয়েছি একবারে। আর এদিকে শাকটা রান্না করবো দেখে, শাকের জন্য বেগুন, ছিম, আর এদিকে আলু কেটে নিয়েছি। আগে শাকটাই করব। এদিকে মাছের তেলও আছে, এই যে তেলটা বেগুন দিয়ে রান্না করবো আজকে। এই দেখো মাছটা ভেজে তুলে নিয়েছি, আর এই মাছের তেলটা রয়েছে, এটা পরে করব। আর এই দেখো আলু, বেগুন, সিম দিয়ে দিয়েছি, কালো জিরা ফোড়ন দিয়ে, এটা হচ্ছে শাকের জন্য। তো এটা একটু ভেজে ভেজে নেবো, তারপরে শাকগুলো দেবো। আর এদিকে কাঁচা লঙ্কাও আমি কুচিয়ে নিয়েছি, কেটে নিয়েছি, হলুদটা দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কাগুলো ভাজানো ভাজার পরে দিয়ে দিলাম শাকগুলো। এখন শাকগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, নুন টুন সবই দেওয়া।
দেখো কি আনেছি তোমার জন্য, গুড়।
কি আনিসো?
গুড়, হ্যাঁ নলেন গুড়,
গুড়? বাবা,
নলেন গুড়, নলেন গুড়। কারণ এই গুড়, এই যে দেখো মধু ফেল, দেখেছো তো?
ন মুড়ি শালা
এগুলি ফেরিওয়ালাদের কাছে পাওয়া যায় না সচরাচর, বাড়িতে যারা আসে। এটা আমি আমাদের মিষ্টির দোকান আছে ঢাকেশ্বরী সুইটস, ওরা সচরাচর বেচে না গুড়। আমি একজনের ভায়াতে গিয়ে এই যে এইখানে নিয়ে এসেছি। আর এই যে একটা এক দাদার জন্য এই যে এইটা নিয়ে এসেছি, এক কেজি একশো, দুটো মিলে।
দুটো মিলে গুড়গুলো তো কালারটা হেভি সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর না?
হুম,
দেখো
এটা হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মাছটা করব। মাছের জন্য এই যে টমেটো আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এর মধ্যে দেবো জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। আজকে আর কিছু দিয়ে করব না, আদা বাটা এসব দিয়েই করব, একদম পাতলা পাতলা করে। এই দেখো কালো জিরা ফোড়ন দেওয়ার পরে দিয়ে দিলাম টমেটোগুলো। এখন আমি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা সব দিয়ে দেবো। এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম। একটু নুন দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ, আর দিয়ে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা সব দেওয়া হয়ে গেছে। এখন কষিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। তো জল দিয়ে দিলাম।
আর একটু দেবো জল। এই দেখো ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি সব মাছগুলো দিয়ে দেবো। সব এক এক করে মাছগুলো এই পর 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 আস্তে আস্তে সব দিয়ে দিলাম। মাছগুলো দেওয়া হয়ে গেছে। আজকে আলু টালু কিছু দিইনি, প্লেন ঝোল। এই দেখো মাছের ঝোলটা হয়ে হয়ে এসছে। এখন আমি ধনে পাতাটা দিয়ে দিলাম, এখন নেড়ে চেড়ে নেব। তারপর এই যে এখন আমি মাছের তেলটা রান্না করব, তার জন্য এই যে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, আর এইদিকে হচ্ছে বেগুনও কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। বন্ধুরা তোমার দাদাভাই গুড় এনেছে, এত টেস্ট, মানে লোভ আর সামলাইতে পারলাম না, ঠিক আছে? ক্যানের মধ্যে যে ঢেলেছে, এবার আমি বলি কি এর মধ্যে আমাকে কটা মুড়ি দাও। এই দেখো বাটিটার মধ্যে মুড়ি দিয়ে খাচ্ছি। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও, আমার তো দারুণ লাগছে খেয়ে। আর সেন্ট কি, তিনশো টাকা কেজি না?
হ্যাঁ,
তিনশো টাকা কেজি দিয়ে এনেছে, মানে ভীষণ টেস্ট, না খেয়েও বুঝবে না। হুম
নলেন গুড়।
হুম দারুণ টেস্ট। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এখন আমি মাছের তেলটা বসাবো। এই দেখো পেঁয়াজ কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা, আর এই যে তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এখন আমি দেবো একটু কালো জিরা ফোড়ন দেবো। বন্ধুরা এই দেখো শুকনো লঙ্কা আর হচ্ছে কালো জিরা ফোড়ন দিয়েছি। আর এই দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে সাথে আমি আলুগুলোও দিয়ে দেবো, তাহলে একসাথে। ঝুড়িটা ভেঙে গেছে আমার গো, একটা ঝুড়িও আনতে হবে। আলু পেঁয়াজ একসাথেই দিয়ে দিলাম, ভাজা ভাজা করে নিই। মধ্যে নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, ভাজা ভাজা করে নিই। বেগুনটাও আমি দিয়ে দিয়েছি, এখন নাড়াচাড়া দেবো, হয়ে যাবে। মাছের তেল কারা কারা পছন্দ করো খেতে কমেন্টে জানিও কিন্তু আমাকে। দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। দুপুরের খাবার আজকে এই যে মাছের ঝোল করেছি আলু ছাড়া, এটা জিরা আদা বাটা দিয়ে টমেটো দিয়ে করেছি। আর এটা হচ্ছে বেথের শাক, বেগুন ছিম আলু দিয়ে করেছি। আর এটা হচ্ছে মাছের তেল, তার সাথে একটু ডিমও ছিল, মাছের ডিম, সেটা দিয়েও বেগুন আলু দিয়ে একদম ভাজা ভাজা করেছি। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও কিন্তু। তা দুপুরে খাওয়া নিয়ে বসে পড়েছি, গরম ধোয়া ওঠা ভাত খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো তোমার। বন্ধুরা এই যে খাওয়া নিয়ে বসে পড়েছি, রাতের খাবার হচ্ছে ভাত, তার সাথে রয়েছে মাছের ঝোল। এখন আর শাক তেল কিচ্ছু খাবো না, সবই আছে, কালকে হয়ে যাবে। কালকে যেহেতু দোকানও আছে, রান্না বান্নার দিকে আর মানে ঘরে রান্নার চিন্তাটা করতে হবে না, দোকানে রান্না করলেই হয়ে যাবে। আর এই যে তোমার দাদাই দেখো দাঁত কালাচ্ছে কিরকম, দাঁত কালাচ্ছে কেন, ফুর্তিতে আছে মনে হয়। তা তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকে যেহেতু দোকান আছে, দোকানেও যেতে হবে, দোকান থাকলে তো ভোরবেলায় উঠতে হয়। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.